বর্ষার মরশুম থেকেই বৃষ্টিতে জলমগ্ন এলাকা। কয়েক মাস ধরেই জমা জল পেরিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছে এলাকাবাসীরা। ঘটনাকে ঘিরে ক্ষোভের সঞ্চার হয়েছে মালদার ইংরেজবাজার পুরসভার ৩ নম্বর ওয়ার্ডে নেতাজি কলোনি এলাকার বাসিন্দাদের মধ্যে। অভিযোগ, গত কয়েক বছর ধরেই বর্ষার শুরুতেই জল জমে যায় এলাকায়, যা থাকে বেশ কয়েক মাস ধরে। নোংরা জল পেরিয়ে যাতায়াত করতে গিয়ে বিপাকে পড়তে হয় এলাকাবাসীদের। নোংরা জল থেকে ছড়াচ্ছে নানান রকমের রোগ। এই ঘটনায় এলাকার নিকাশি ব্যবস্থার বেহাল দশাকেই দায়ী করেছে স্থানীয় বাসিন্দারা। কাউন্সিলরকে এ বিষয়ে বহুবার জানানো হলেও কোনো কাজ হয়নি। ফলে এই নিয়ে পুরসভার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরা।
জলের সমস্যা, একটু বৃষ্টি হলে জল বেঁধে যায়, রাস্তা ডুবে যায়, আমরা খুব অসুবিধা, চলতে পারছি না। দোকান আছে, দোকানও ঠিকমতো চলে না, জলের জন্য লোকজন আসে না। তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো। মাসের উপরে হয়ে গেল, বৃষ্টি হলেই জল বেঁধে যায়। ব্যবস্থা মেপে টেপে গেছে, কিন্তু এখনও কোনো ব্যবস্থা হয়নি। আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক, 2 ফুটের মতো উঁচু হলে আমাদের রাস্তায় জল জমতো না।
এই জলটা তো আপনার আষাঢ় মাস থেকে আছে। আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য, পাকড় লেগে যাচ্ছে পায়ে, ছেলে পেলে বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া অসুবিধা, জলটা বের করার ব্যবস্থা। ও তো দেখে গেছে, তো দেখে গেছে। হ্যাঁ, দিনের বেলা যে চুলকানি টুলকানি হয়ে যায়, আর রাত্রিবেলা পোকামাকড় সাপ টাপ আসে।
যদিও এলাকার নিকাশি ব্যবস্থার সমস্যা সমাধানে পুরসভার পক্ষ থেকে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। খুব শীঘ্রই এই এলাকার জলমগ্ন হওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে বলে দাবি ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মনীষা সাহার।
হ্যাঁ, আমাদের পেছন দিকের কিছু এলাকা যেমন নেতাজি কলোনির কিছু এক অংশ আমাদের অবশ্যই জল জমে আছে। এটা দীর্ঘদিনের একটা সমস্যা, নতুন সমস্যা নয়। আমাদের তো এটা বিল এরিয়া, বিল সংলগ্ন কিছু এলাকা এই বৃষ্টি অতিবৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়ে। তো সেরকম সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয়, মানে বর্ষাকালেই বেশ দীর্ঘদিন ধরে জলটা জমে থাকে। তো আমরা এই ডেঙ্গুর প্রাককালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো, যেহেতু জল নিকাশির আমাদের কাজ চলছে, আপনারা জানেন খুব ভালো মতো, এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পন্ন করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসছে। তো আমাদের সেই কাজ চেষ্টা করছি আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করার, এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব। এবং যে এলাকাগুলো জল এখনও রয়েছে, আমরা এই ডেঙ্গুর প্রাককালে চেষ্টা করছি সেই সব জায়গায় ব্লিচিং এবং স্প্রে করে সেই ডেঙ্গু যাতে না ছড়ায়, যতটা পারছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ sale, biggest sale.
টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।